হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। এখন আমরা আস্তে আস্তে বসুন্ধরা কমপ্লেক্স সুপার মার্কেটে এসে পড়লাম। ওখানে আমরা তিন বন্ধু একসাথে হাঁটতে আসি, হাঁটতে আসে বসুন্ধরা কমপ্লেক্সে ঢুকলাম। যে ঢুকতে ঢুকতে যে দৃশ্যগুলো অসাধারণ দৃশ্যগুলো ভাই, সেই এই যে মনে করেন যে লিফট, ওয়া অসাধারণ, কলিজাটা জুড়ে জায়গা ভাই। এই যে দেখেন শার্ট প্যান্ট কিনতে মন চায়, কিন্তু ভাই গরিব মানুষ কিনতে পারি না টাকার অভাবে। তাই ভাই কত কষ্ট করে ভিডিও করি আপনাদের সাপোর্টের আশা। তো ইনশাল্লাহ আশা করবেন যে ছোটো ভাইটারা সাপোর্ট করলে ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক পাবেন। তো আশা করি আমার যত ভাই বোন বন্ধুবান্ধব যারা আছেন, তো সবাই এখানে যদি এই ভিডিওগুলো দেখেন, তো সবাই প্লিজ দয়া করে আমার ভিডিওটা কপি লিঙ্ক, শেয়ার এবং কি কয় যে লাইক করে দেবেন ইনশাল্লাহ। আমি এই আশায় আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তো আপনাদের প্রতি যদি ভালোবাসা আমার থাকে, ছোটো ভাইটারে আপনারা যদি like, comment, share, copy link না করেন, আপনাদের টাকা পয়সা কিছু খরচ হবে না, হয়তোবা একটু সময় লস হবে। তো ছোটো ভাইটার জন্য একটু সময় কি লস করতে পারেন না আমার ভাই বন্ধুরা? তো এই সবাইকে আমি অনেক ভালোবাসি, তাই অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আমার আশাটা সবাই পূর্ণ করে দেবেন ইনশাল্লাহ। আমি কি কইতেছি অন্তত আপনারা জিনিসটা বুঝতে পারছেন। ভাই কত কষ্ট করে ভিডিও বানায় জানেন, সারাদিন পরিশ্রম কইরা মাথার গায়ে ফায়া ফালাইয়া এই ভিডিওগুলো করে ডিউটি শেষ হওয়ার পরে পরে একটু বাড়ি। তো এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের সাপোর্টের আশা, ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি এটাই আপনাদের কাছে একটা অনুরোধ রইল। ভাই এই যে কি আর বলবো, গরিব মানুষ দিন আনি দিন খাই, তাই মাঝে মাঝে মনে অনেক স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্ন স্বপ্ন তো পূরণ হয় না, কিছু কিছু স্বপ্ন স্মৃতি হয়ে থাকে। কী করবো, কিছু করার নাই। গরিবের অর্থের অভাব, কিন্তু তাদের মনটা অনেক নরম, ঠিক আছে। আসলে এই কারণেই গরিবরা মানুষের অতি সহজে ভালোবেসে ফেলা, কিন্তু মানুষ বুঝতে পারে না মানুষের ভালোবাসাটা দাম কতটুকু। যখন হারিয়ে চলে যায় সেই ভালোবাসা মানুষ যখন থাকে না তখন বোঝে সে মর্মটা। কয় দাঁত থাকতে দাঁতের মর্ম দেয় নাই, যখন দাঁত চলে যায় তখন দাঁতের মর্ম কি সে কখনো দিতে পারে? কাছে এই কারণে যে কাছের জিনিস সব মানুষের তুচ্ছ করে ফেলে দেয়, কিন্তু যখন দূরে সরে যায় তখন খুব মিস করে তাকে। এটাই ভাই জীবনের ইতিহাস। কি আর বলবো। আসসালামু আলাইকুম।